silchar আউলিয়া বাজার সংলগ্ন প্রধান সড়কটির বেহাল অবস্থায় পরিণত ছিল বিগত কয়েক বছর থেকে। প্রত্যেক বছর বৃষ্টির মৌসুমে এক পশলা বৃষ্টিতে প্রায় একশো মিটার রাস্তা এক হাঁটুর উপরে জল থাকে এবং সেই জমা জলের নিষ্কাশনের অভাবে মাসের পর মাস রাস্তায় জমা জলের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বড় মালবাহী গাড়ি সহ টুকটুকি উল্টে যাওয়ার ঘটনা প্রায়ই শোনা যায়। এমতো অবস্থায় স্থানীয় এই রাস্তাটির মেরামতির জন্য আন্দোলন করলেও কোনো ধরনের উপযুক্ত ব্যবস্থা নিতে জনপ্রতিনিধি থেকে পিডব্লিউডি বিভাগকে দেখা যায়নি। কিন্তু অবশেষে জল নিষ্কাশন ও রাস্তায় মেরামতের হাত বাড়ালেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া। রবিবার স্থানীয় জনগণের সহায়তায় বিধায়ক দুটি জেসিবি লাগিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেন এবং এ নিয়েই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়কের জল নিষ্কাশন এবং মেরামত না করায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। বিগত দিনের বন্যায় সোনাইয়ের নৌকাডুবির ঘটনায় ছয়জনের মৃত্যু হয়েছে, আরও তিনজন জলে ডুবে মৃত্যু হয়েছে এবং জেলাশাসক সরজমিনে এসে কোনো খোঁজখবর নেননি। এই সড়কেই জমা জলের উপর প্রত্যেক দিন দুইটি তিনটি করে দুর্ঘটনার শিকার হচ্ছে যাতায়াতকারীরা। এরপরই জেলা প্রশাসন কোনো পদক্ষেপ নেননি। এতেই assam সরকার ও জেলা প্রশাসনকে ধিক্কার ও নিন্দা জানান বিধায়ক।
এইটো আমাৰ আইজল ৰোড ফিফটি ফ'ৰ যিটো নেশ্যনেল হাইৱেত ভেৰি ইণ্টাৰেষ্টিং, এক মাহৰ পৰা ইয়াত পানী জমি আছে, ইয়াত কোনো ব্যৱস্থা হোৱা নাই গভৰ্ণমেণ্টৰ ফালৰ পৰা। এক মাহৰ পৰা মানুহে অনুৰোধ বিনোৰোধ কৰি আছে। N H I D C এলৰ ৰাস্তা এইটো, জেলা প্ৰশাসন নিৰ্বিকাৰ। আপোনালোকে শুনিলে আচৰিত হ'ব যে এক মাহৰ পৰা ইয়াত ডেইলি এক্সিডেণ্ট হৈ আছে, স্কুলৰ বাচ্চাবিলাক স্কুল যাব পৰা নাই। মেইন ৰোড এইটো, আইজল যোৱাৰ মেইন ৰোড, মোৰ সমষ্টিৰ সোণাই দলাই গোটেই অঞ্চল এই এনেকুৱা চলি আছে। আজি এক মাহৰ পৰা ডি চি এদিনো আহি আধা ঘণ্টা চাই মেলি গুচি গ'ল, কোনো কাম কৰা নাই। আজি ৰাইজে নিজে ইয়াৰ স্থানীয় ৰাইজক লগত লৈ মই নিজে লাগি ৰাইজৰ সহযোগিতাত কামখিনি আজি আৰম্ভ কৰিছোঁ, কাম কৰি আছোঁ। মই ধিক্কাৰ জনাই assam চৰকাৰক, মই ধিক্কাৰ দিছোঁ ডেপুটি কমিশ্যনাৰ cachar ক। আজিৰ পৰা পঁচিছ দিন আগতে যি ফ্লাড আছিল, ফ্লাডত সোণাই সমষ্টিত নজন মানুহ ঢুকালে পানীত পৰি, কিন্তু আমাৰ cachar ৰ ডেপুটি কমিশ্যনাৰ ডি চি এদিনো ইয়াত অহাৰ কোনো দায়িত্ববোধ নাই, এদিনো অহা নাই, কোনো ৰেচপনচিবিলিটি নাই। ৱেৰেজ পুলিচ প্ৰশাসন আহিছে কিন্তু ডি চি অহা নাই। এইটো আমি সোণাইৰ মানুহে ধিক্কাৰ জনাইছোঁ। এনেকা নিৰ্বিকাৰ জেলা প্ৰশাসন, এনেকা দুৰ্নীতিবাজ, দুৰ্নীতি মই কৈ আছো, কাৰণ দুৰ্নীতি নহ'লে কিয় বহি থাকে অফিচত? গোটেই দিন ডি চি অফিচত বহি থাকে। মানুহ মৰিলেও, পানীত ডুবি মৰিলেও, নজন মানুহ একে দায়িত্ব দি ঢুকাইছে, প্ৰাণ হেৰাইছে, তথাপিও ডি চি অহা নাই। আজি এক মাহৰ পৰা N H I D C L বন্ধ, অলমষ্ট গাড়ী এক্সিডেণ্ট কৰি গৈ আছে। আজি বৰষুণ নাই, একো নাই তিনিদিনৰ পৰা, তথাপিও পানীৰ এই অৱস্থা। ইয়াত চাৰি ফুট, তিন ফুট, পাঁচ ফুট পানীৰ মাজত মানুহ চলাচল কেনেকৈ কৰিব? এটা এন এইচ নেশ্যনেল হাইৱেৰ ওপৰত আজি ৰাইজ বাধ্য হৈ ড্ৰেইন ক্লিয়াৰেঞ্চত নিজে লাগিছে, নিজে কাম আৰম্ভ কৰি আছে। যেতিয়া আমি ৰাইজে কাম আৰম্ভ কৰিছো, এতিয়া N H I D C L আহিছে আৰু আমি N H I D C এলত জনাইছো, আজি যদি আপোনালোকে আজিৰ ভিতৰত ব্লকেড ক্লিয়াৰ নকৰে, ৰাইজে কৰিব। ডি চিক মেমৰেণ্ডাম দিয়া হৈছে, টাইম ফ্ৰেম দি দিয়া হৈছে, কিন্তু কোনো ধৰণৰ কোনো কোনো ধৰণৰ কোনো ষ্টেপ লোৱা নাই। এইকাৰণে মই ধিক্কাৰ দিছোঁ, মই অসম চৰকাৰক ধিক্কাৰ দিছোঁ। মুখ্যমন্ত্ৰী দায়িত্ব জ্ঞানহীন মুখ্যমন্ত্ৰী, অকল টিভিৰ আগত লেকচাৰ দি থাকে তেওঁ। ডি চি একেবাৰে ইনএক্টিভ, চকীৰ পৰা চকী এৰি কোনো ছাইডত কোনোদিন যাবলৈ দেখা নাই। আৰু এইকাৰণে আমি আজি ৰাইজে নিজে সিদ্ধান্ত লৈ ৰাইজে নিজে আজি কাম কৰাই আছে। মই তথাপিও এন এইচ আই ডি চি এলক অলপ হ'লেও ধন্যবাদ দিছোঁ, তেওঁলোকে লাষ্টত গৈ আহি আমাক কোঅপাৰেট কৰি আছে। চব কাম ৰাইজে নিজে কৰি আছে ইয়াত।
আজ বিধায়ক বাধ্য হয়ে স্থানীয় জনগণের সহযোগিতায় দুইটি জেসিবি লাগিয়ে জেলা জল নিষ্কাশনের কাজ আরম্ভ করে দেন। বিধায়কের এই পদক্ষেপ স্থানীয় জনগণ সহ ধলাই ও সোনাই সমষ্টির প্রত্যেক জনগণ বিধায়ককে সাধুবাদ জানান।
আমরা গতকালকে একটি প্রতিবাদী সভা করেছি, তার শেষে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে উনি আমাদের এখানে এসে আমাদের সাথে কথা বলে উনি আশ্বাস দিয়েছিলেন যে সকাল নয়টার সময় উনি কাজে জেসিবি নিয়ে কাজে আসবেন। ঠিক কথা মতো আজকে আমাদের এই জায়গায় উনি সকাল নয় ঘটিকার সময় উনি এখানে উপস্থিত হয়ে স্পটে উপস্থিত হয়ে উনি জেসিবি নিয়ে ডাবল ডাবল জেসিবি নিয়ে উনি এখানে কাজ আরম্ভ করেছেন। এর জন্য আমরা এই অঞ্চলের প্রত্যেক জনসাধারণ মাননীয় বিধায়ককে ধন্যবাদ দেই এবং উনি আশ্বাস দিয়েছেন যে আমাদের এই যে রাস্তা যে গর্ত রয়েছে সেই জায়গায় উনি সেন্টি যত গাড়ি লাগে উনি দেবেন ওনার তরফ থেকে। তো এর জন্য আমরা এই এলাকার প্রত্যেক জনসাধারণ ওনাকে অশেষভাবে সহযোগিতা করে যাচ্ছি, কাজে সহযোগিতা করছি এবং মাননীয় বিধায়ককে ধন্যবাদ এবং ওনার যে কর্মকর্তারা আছেন ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। ওনারা স্পটে সরজমিনে দাঁড়িয়ে কাজ করাচ্ছেন, এর জন্য আমরা এলাকার পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ।